হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি অনেক দিন পর আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি অনেক দিন কোনো vlog video তোমাদের সাথে শেয়ার করিনি, একটু ব্যস্তর মধ্যে ছিলাম। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমি অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি স্নান টান করে ঠাকুর প্রণাম করতে এসেছিলাম, দেখলাম মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তারপর মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য আমি রেডি করে নিলাম। পুজো দিতে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো মন্দিরটা খুব একটা বেশি দূর নয়, সামনেই। এই যে দেখো মন্দিরে আমরা চলে এসেছি। খুব জাগ্রত মায়ের মন্দির। আমাদের কোনো বিয়ে বাড়ি বলো, অনুষ্ঠান বাড়ি, যে কোনো শুভ কাজ মানে অন্নপ্রাশন বা জন্মদিন যাই, মানে ছোটোখাটো যে কোনো কাজ করি না কেন, আগে আমরা এই মায়ের মন্দিরে পুজো দিই, তারপরে সেই কাজটা শুরু করি। খুব জাগ্রত এই মা জিনাসিনীর মন্দির এটা। তোমাদেরকে একটু মায়ের মূর্তিটাও শেয়ার করে দিলাম। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করে নাও। তো এখানে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর এদিকে দেখো এখানে বাসন্তী পুজো হয়। তো পুজো দেওয়ার পর এবার আমরা বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস, আমরা মন্দিরে পুজো দিয়ে একেবারে বাড়ি চলে এসেছি। তারপর এই যে ছেলেকে স্নান টান করিয়ে ঠাকুরের প্রসাদ দিয়ে আর খাবার দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিলো মন্দির থেকে আসতে। তারপর মাঝখানে আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ রান্নার অনেক তাড়া ছিল। তারপর এই যে মাছগুলোকে পরিষ্কার করে আর নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের জন্মদিনের অনুষ্ঠানে চিকেন টিকেন এসব কিছু চলে না, মাছটা শুভ, তাই মাছটাই করি আমরা। তো বেশি কিছু আইটেম করতে পারিনি, তাড়াতাড়ি করে নিয়মকানুন মেনে শুধু এটুকুই আইটেম করেছিলাম ওকে খুশি করার জন্য। তো তোমরা সবাই শুধু একটু আশীর্বাদ করো ওকে, যেন বড় হয়, বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো খাওয়া দাওয়ার পর দেখো আমার ছেলে টেডিকে নিয়ে খেলছে। তো ওর বড় কিছু চাহিদা নেই যে এটা চাই এটা দিতেই হবে, সেরকম ওর চাহিদা নেই, ও অল্পতেই সন্তুষ্ট। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।